T K triple nine এই অ্যাপস সম্পর্কে আমি অনেক কিছু আপনার তথ্য দিয়েছিলাম, যেটার অনেক ভাইরাল হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেই ভিডিওটা আমার ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছিল, এটা ভায়োলেশন করছিল মনে হয়। আচ্ছা যাক, এটা বাদ, এরপর আমি এটা আবার দিছি। এখন কথা হচ্ছে এই T K triple nine এই অ্যাপসটা কারা প্রমোট করছে বা এই অ্যাপসের মাধ্যমে আপনার যারা যাদেরকে আপনারা দেখতেছেন এই বিভিন্ন ধরনের আপনার প্রমোশন দিচ্ছে অ্যাপস সম্পর্কে, এগুলো আসল সত্য নাকি মিথ্যা? ওকে, তো আমি যা দেখলাম আমার আগের ভিডিওতে যা কমেন্ট পড়ছে, আমি দেখলাম যে এই T K triple nine এটার মধ্যে মানুষকে স্ক্যাম বেশি করা হচ্ছে, কারণ এটার মধ্যে অনেকে টাকা ডিপোজিট করতেছে, এটা ডিপোজিট করার পরে এখানে টাকা উইথড্র দিচ্ছে না, এরপর আপনার টাকা ডিপোজিট করার পরে চোদ্দো ঘন্টা পনেরো ঘন্টা হয়ে যাচ্ছে, এর মধ্যেও আপনার টাকাগুলো অ্যাকাউন্টে অ্যাড হচ্ছে না, আরও অনেক ঝামেলা ছিল এটার মধ্যে। ওকে, তো এই T K triple nine কিন্তু আপনার আপনারা সবাই দেখবেন T K triple nine যারা আপনার প্রমোশন দিচ্ছে, প্রমোট করছে, তারা কিন্তু একজনে কিন্তু আমাদের চেনা জানা না। ওকে, এরা কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে পড়েই না। আমার মনে হয় এরা কন্টেন্ট ক্রিয়েটর না, এরা হচ্ছে আপনার টিকটক বা ছোটোখাটো একটা পেজ আছে একশো দেড়শো ফলোয়ার, বা একটা ইউটিউব চ্যানেল আছে একশো দেড়শো ফলোয়ার। তো আমি T K triple nine এই বিষয়ে কথা বলছি, ঠিক আছে, এটা আপনার স্ক্যাম, তো এটা স্ক্যামই, এটার মধ্যে অনেক মানুষ ধোকা খাচ্ছে। আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেছেন আপনারা অনেকগুলো আমি স্ক্রিনশট দিয়ে রাখছি যেগুলো কমেন্টের। ওকে, তো এটা হচ্ছে আপনার T K triple নাইনের আসল রহস্য, যে এটা মানুষকে স্ক্যাম করতেছে, মানুষকে আপনার ধোকা দিচ্ছে। তো এটার মতো আরও অনেকটা ভাইরাস আমি আমি দেখলাম যে আপনার জয়া ট্রিপল নাইন মনে হয়, তারপর জয়া ডাবল এইট বা বিভিন্ন ধরনের আপনার ওয়ান এক্স বলেন, যত জোয়ার সাইট আছে সবগুলো কিন্তু আপনার স্ক্যামের মতো। কারণ আপনি এখানে কখনোই কোটিপতি হতে পারবেন না। কেন এটা বলছি, আপনি যখন একটা গেম খেলছেন সেই গেম কিন্তু আপনার এআই দ্বারা কন্ট্রোল করা হচ্ছে, অর্থাৎ অ্যালগরিদম যেটা আছে আপনার এআই অ্যালগরিদম, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটা কিন্তু আপনার মানুষের ব্রেন না, এটা আপনার একটা এআই, অর্থাৎ আপনি এটা যান্ত্রিক একটা এআই, এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট, এটা মানুষ আপনার ব্রেন না যে এটা আপনাকে আপনার সাথে পারবে না। এটা এমনভাবে সেট করা হয়েছে, এটা যখনই দেখছে আপনি জিতে গেছেন চার পাঁচটা পাঁচশো টাকা জিতে গেছেন, এরপর সে অটোমেটিকলি আপনাকে সব গেমের মধ্যে হারাই দিবে। কারণ এটা এমনভাবে প্রোগ্রামিং করা হয়েছে যে এটা একটা মানুষ যখন পাঁচশো টাকা এক হাজার টাকা জিতবে, এরপর থেকে তার থেকে আরও দশ হাজার টাকা সে কেড়ে নেওয়ার মতো একটা প্রোগ্রাম এটার মধ্যে দেওয়া হয়েছে এই এআইয়ের মধ্যে। ওকে, তো আমি বলবো আপনারা এই এআই সম্পর্কিত যতগুলো অ্যাপস আছে আপনার বিভিন্ন ক্যাসিনো আছে, ওয়ান এক্স বা T K triple nine, আরও অনেকগুলো আছে, আমি আসলে খেলি না, জানি না। এইসব গেম থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন, কারণ এগুলা কখনো আপনার ফ্যামিলির জন্য বা আপনার জন্য কখনো ভালো কিছু নিয়ে আসবে না, এগুলো সবসময় আপনার খারাপটাই নিয়ে আসে ফ্যামিলির মধ্যে। ওকে, এটা অনেকে এমন আছে যে আপনার এক লাখ টাকা, দুই লাখ টাকা, পাঁচ লাখ টাকা আপনার ফ্যামিলি ঘর পিঠে সবগুলো বেচে দিয়ে আপনার এই টাকাগুলো সব হারাই ফেলছে। ওকে, তো এখানে আমার আশেপাশে অনেকে আছে আমার বন্ধু বান্ধব যারা হচ্ছে আপনার এই টাকা T K triple nine, এরপর আপনার ওয়ান এক্স বিট বেট করে করে অনেক টাকা হারাইছে, এখন তার মধ্যে আকাশ পরিমাণ ঋণ হয়ে গেছে, সে এখন নিজের পার্সোনাল অনেক ঋণ নিয়ে রাখছে আপনার ব্যাংক থেকে, যেগুলো তার ফ্যামিলি জানে না। আসলে এমন একটা আমরা যুগে বসবাস করছি যে আপনার T K triple nine, one X bet এগুলো আমরা আমাদের নতুন প্রজন্ম যারা আছে বা আমাদের ছোটো ভাইরা বা আমাদের বড় ভাইরা, তারা কিন্তু অনেক ঝুঁকি পড়ছে এই গেমসগুলোর মধ্যে। কারণ এগুলো এমন একটা গেমস আপনার লোভনীয় গেমস, আপনি এখানে খেললে গাড়ি পেয়ে যাবেন, আপনি ঘর বাড়ি করতে পারবেন, আপনি বিয়ে করতে পারবেন, বা আপনি টাকা হাজার হাজার টাকার মালিক হয়ে যাবেন, লাখ লাখ টাকার মালিক হয়ে যাবেন, এরকম অনেক লোভনীয় আপনার অফার দিচ্ছে এখানে, কিন্তু এগুলো আপনার সবগুলো স্ক্যাম। তো আমার তরফ থেকে আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি আপনাদেরকে অবশ্যই সচেতনমূলক ভিডিও দিচ্ছি এই কারণে যে অনেকগুলো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ছোটোখাটো, যেগুলো আপনি দেখতেছেন সচরাচর ফেসবুক ঢুকলে স্ক্রল করলে আমরা দেখতেছি T K triple nine, one X bet বিভিন্ন ধরনের গেম প্রমোট করছে, তারা হচ্ছে আপনার ফেসবুকও বা ইউটিউবের নেগেটিভিটি আপনার ছড়াচ্ছে। এখানে আমরা যারা পজিটিভ কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদেরও একটা কিন্তু আপনার এখানে রুল থাকে যে আমরা ভালো কিছু এখানে উপস্থাপন করি, আপনাদেরকে ওইখান থেকে যে খারাপ পথে যাচ্ছেন সেখান থেকে আমরা আপনাদেরকে নিয়ে আসি। ওকে, তো এই সেক্ষেত্রে আমি এখানে এই ভিডিওটা বানাচ্ছি, এটা একটা সতর্কতামূলক ভিডিও যেটার মধ্যে আমি চাচ্ছি আপনাদেরকে খারাপ দিক থেকে ভালো পথে নিয়ে আসার জন্য। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও সবার পাওয়ার জন্য।